আজ পেট ঠান্ডা করার তরকারি রান্না করব। কি গাইস বলেন তো? আসসালামু আলাইকুম, জাকিয়া চৌধুরী আছে আপনাদের সাথে। দেখতেই পারছেন বলতে বলতে চলে আসলাম পেঁপে নিয়ে। সো গরমের মধ্যে পেট ভালো রাখার ভালো একটা তরকারি হচ্ছে পেঁপে। সো এই পেঁপের তরকারিটা অনেক কাজে আসে, আমাদের শরীরের জন্য ভালো পেঁপের তরকারি। সো এইটাকে আমি পাতলা ঝোল করে রান্না করব মাছ দিয়ে। সো দেখতেই পারছেন প্রথমেই হচ্ছে মাছটাকে আমি ফ্রাই করে নিচ্ছি, শ্যালো ফ্রাই করে নিচ্ছি। দেন হচ্ছে পেঁপেটাকে কেটে নিচ্ছি। এখানে কাটতে গিয়ে আমার হাতটা কেটে ফেলেছিলাম, that's why আপনাদের ভাই আমাকে হেল্প করেছিলেন। সো এই তো আমার রান্নাবান্না শুরু হয়ে গেল। আমার খালা আজকেও আসে নাই। দেখতেই পারছেন খুবই অল্প ইনগ্রিডিয়েন্টসে আমি এই রান্নাটা করব। অল্প একটু পেঁয়াজ দিব, দেন হচ্ছে হলুদ এবং মরিচ, লবণ আর তেল তো অবভিয়াসলি লাগবেই, তাই না? অল্প একটু রসুনও দিয়ে দিলাম। সো জাস্ট এইটুকু মশলা দিয়ে আমি এই রান্নাটা কভার করব গাইজ। ট্রাস্ট মি, এত টেস্ট হয়েছিল, এত ভালো লেগেছিল যে এই পেঁপের তরকারিটা আমার বাচ্চারা খুবই পছন্দ করেছে। সো I hope আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, এরকম পাতলা তরকারি ভালো লাগে, পেটের জন্য ভালো, স্বাস্থ্যের জন্যও ভালো। সো দেখতেই পারছেন আমি মাখিয়ে রান্না বসিয়ে দেবো। এখানে হচ্ছে আমি আগে থেকেই কষাবো না মশলাটাকে, আমি একসাথে পেঁপে মধ্যে দিয়েই হচ্ছে রান্না করে ফেলবো। আর পেঁপে থেকে কিন্তু পানি কম বের হয়, লাউ থেকে যেরকম বের হয় পেঁপে থেকে সেরকম বের হয় না। সো এটা একটু খেয়াল রাখবেন। আর এখানে আমি ভাত বসিয়ে দিলাম। সো এই তো দুপুরের রান্না বান্না আমি আপনাদের সাথে শেয়ার করলাম। খুবই সিম্পল ছিল আজকে দুপুরের খাবারগুলা। আমি বসিয়ে দিয়েছি, দেখতেই পারছেন অল্প একটু পানি দিয়ে আমি পেঁপেটাকে সিদ্ধ করে নিচ্ছি, যেহেতু আমার মাছটা আগে থেকে হচ্ছে শ্যালো ফ্রাই ছিল। দেন হচ্ছে পরে আমি ঝোলের মধ্যে মাছটা দিয়ে ভালো করে বলক তুলে ফেলবো। সো গাইজ দেখতে পাচ্ছেন পেঁপেটাকে আমি কষিয়ে ঝোল দিয়ে দিলাম, ঝোলের মধ্যে কাঁচামরিচ দিয়ে দিলাম। সো আবারও একটু বলক তুলে দেন হচ্ছে আমি মাছগুলো অ্যাড করে দিচ্ছি। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা কালার আসছিল আর খেতেও সেই সুস্বাদু ছিল। সো গাইজ আপনাদের কি ছিল দুপুরে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমার রান্নাগুলো কেমন লাগে, আমার কথাগুলো কেমন লাগে তাও কমেন্টে লিখতে ভুলবেন না। আপনাদের একটা কমেন্টস আমাকে অনেক ইন্সপায়ার করে। আপনারা আমার পেজের সাথে থাকবেন, আমার জন্য দোয়া করবেন আর বেশি বেশি করে কমেন্ট চাই। শেষ পর্যন্ত আমি ধনেপাতা দিয়ে এই তরকারিটা নামিয়ে ফেলবো। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা স্ট্রাকচার আসছে, অনেক সুন্দর একটা কালার আসছে এবং খেতেও দারুণ ছিল। সো ভালো থাকবেন, দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, বাই, টিল then.